আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কেল বেবি শপ টু তে, আর এখান থেকে তোমাদের উইন্টার কালেকশন দেখিয়ে দেবো, একদমই নিউ বর্ন বেবিদের কালেকশন থাকবে। ওকে, তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া?
জি, আমাদের কিন্তু জানেনই আপনার বেবি আইটেম সব, তো এগুলো কিন্তু বাচ্চাদের এ টু জেড সবকিছু পাওয়া যায়। তো আমরা কিন্তু প্রথমে শুরু করবো, দেখতে পাচ্ছেন আপনার বাচ্চাদের পূর্বে হিউজ পরিমাণ আইটেম। তো আজকে দেখাবো, এই দেখেন খুব সুন্দর একটা র্যাপার আমাদের দোকানে পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম নবজাতক বাচ্চাদের এইভাবে মুড়িয়ে নিতে পারবেন।
আর এটা কিন্তু পুরোটাই মখমল কাপড়ের।
এই যে একদম সফট কাপড়ের, ভিতরে তুলোর মতো থাকবে, আর উপরে হচ্ছে আপনার মখমল কাপড়ের একদম আরামদায়ক। আর এটার মধ্যে কিন্তু তিনটা করে কালারও পেয়ে যাবেন, দুইটা করে প্রিন্টও পেয়ে যাবেন। তো প্রাইস পাবেন মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, তিনটা করে কালার আছে, দুইটা করে প্রিন্ট আছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
জি, চারশো টাকা। জি, সেম আবার এটার মধ্যে এই একটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আবার আপনি একটু শেফরা দেওয়া। এই যে দেখেন, এটার মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন, দুইটা করে প্রিন্ট পাবেন।
আচ্ছা,
ভিতরে কাপড়টা কিন্তু একদম সফট হবে, আরামদায়ক হবে।
প্রাইস থাকছে কত করে?
এটা প্রাইস থাকবে সেম চারশো টাকা করে।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট আইটেম দেখিয়ে দেবো,
এরপরে দেখাবো হচ্ছে বাচ্চাদের কিন্তু আলাদা কিন্তু গেঞ্জি এবং প্যান্ট হিউজ পরিমাণ প্রয়োজন হয় উইন্টারের জন্য। এই যে দেখেন হিউজ পরিমাণ গেঞ্জি এবং প্যান্ট পেয়ে যাবেন ছেলে মেয়ে উভয়ের জন্য। এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা থেকে শুরু।
ফুল স্লিভসের কিন্তু।
আপনার স্মল সাইজ, এরপরে প্রত্যেকটা সাইজে বিশ টাকা করে এই গেঞ্জিগুলো বাড়বে, যে কোনো সাইজ নিতে পারবেন, জিরো থেকে দেড় বছর পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক কালেকশন আছে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এরপরে কিন্তু বাচ্চাদের সেম প্যান্ট পেয়ে যাবেন, এগুলো হচ্ছে জিরো থেকে পেয়ে যাবেন আপনারা। আর এগুলোর প্রাইস থাকবে পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনারা বিভিন্ন সাইজ অনুযায়ী দশ টাকা করে বাড়বে।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু,
জি, ফ্রক কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন। একদম জিরো থেকে আপনারা দেড় বছর বাচ্চা নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে সেট।
তিনশো টাকা সেট। এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার, অনেক কালার আছে।
অনেক কালার এবং প্রিন্ট আছে, সবাই তো একসাথে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই দেখেন কত প্রিন্ট, মাত্র তিনশো টাকা করে।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকার সেট, কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আর প্রত্যেকটা ডিজাইনে তিন চারটা করে কালারও পেয়ে যাবেন।
ওকে,
এরপর থাকবে হচ্ছে কিছু এই যে আপনার কোরিয়ান কাপড়ের মোটা কাপড়ের জামা সেট, এটা দুই পিস তিন পিসের পেয়ে যাবেন, প্রাইস থাকবে জি।
এগুলা কিন্তু হালকা শীতের জন্য তোমরা নিয়ে নিতে পারো।
আর এগুলো কিন্তু আপনার অনেক মোটা এবং কোয়ালিটিও খুব ভালো হবে, ভিতরে বাইরে দুটো সাইডে কিন্তু কোয়ালিটি ভালো। এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো অনেকগুলো প্রিন্ট এবং এক কালার পেয়ে যাবেন।
ওকে,
এখন দেখাবো আপনার বাচ্চাদের টুকিটাকি আরো যা যা প্রয়োজন, যেমন আপনার এই যে গোসলের তাল নিতে পারেন বাচ্চাদের জন্য, এই যে বিশ বাই বিশ বাই চল্লিশ ইঞ্চির এই তালগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
আর সেম আপনারা পেয়ে যাবেন এই যে বড়টা, এই যে দেখেন, এগুলো হবে তিনশো পঞ্চাশ টাকা, এটা টাটা চুয়ান্ন।
দুইশো বিশ টাকা। আচ্ছা,
এগুলো হচ্ছে গোসলের তাওয়াল। এরপরে কিন্তু ক্যাপতালও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একটু মোটা উইন্টারের জন্য ক্যাপতাল মাত্র পাচ্ছেন আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকা।
আর এগুলো পাচ্ছেন এই যে আমাদের দেশি যেটা মাত্র একশো আশি টাকা করে।
প্রত্যেকটারই কিন্তু তিন থেকে চারটা করে কালার থাকবে।
এই যে এটারও কিন্তু দুই তিনটা করে কালার পেয়ে যাবেন, এই যে তিনটা করে কালার পেয়ে যাবেন।
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
আর এগুলো থাকছে হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়ের, এগুলো আরো তিনটা করে কালার পাবেন।
অনেক বেশি প্রিমিয়াম।
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা,
সেম এগুলো থাকবে উইন্টারের, একদম মোটা কাপড়ের উইন্টারের কম্বল কাপড়ের, এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এরপরে কিন্তু পেয়ে যাবেন বাচ্চাদের ইউরিন ম্যাট। এই দেখেন খুব সুন্দর ইউরিন ম্যাট কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন এটা এল এক্সেল ডাবল এক্সেল তিনটা করে সাইজ পাবেন আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা, তিনটা করে কালার পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে কালার আছে
আর এগুলো হচ্ছে আমাদের দেশিগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা।
এছাড়া হচ্ছে ফুল বেডেরও পেয়ে যাবেন তিনটা করে সাইজ সাড়ে চারশো, সাতশো এবং নয়শো টাকা করে ফুল বেডেগুলো পেয়ে যাবেন। এরপরে বাচ্চাদের ন্যাপি পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা পিস। গলার বিট পেয়ে যাবেন মাত্র ষাট টাকা পিস। কেয়ার কিট বক্স পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, দশটা আইটেম বাচ্চাদের যা যা লাগে সবই। বাচ্চাদের নিমা পেয়ে যাবেন আলমসের পঞ্চাশ টাকা করে, পঁচিশ টাকা করে নিমা পাবেন সুতিগুলো।
এগুলো থাকবে
এরপরে থাই নিমা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা করে। এরপরে বাচ্চাদের ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর সুন্দর ডাইপার গুলো পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। অনেক প্রিন্ট আছে, সাথে দুটো করে প্যাড দেওয়া থাকবে, ছোট বড় করে নিতে পারবেন। আর এগুলো জিরো থেকে আপনারা দেড় বছর বাচ্চাদের ইউজ করতে পারবেন। আলাদা প্যাড নিলে ষাট টাকা করে পিস।
জিরো থেকে দেড় বছর বাবুদের জন্য।
বাচ্চাদের হাত মোজা পা মোজা টু পিসের পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ এবং থাইল্যান্ডের গুলো পাবেন মাত্র দুইশো পঞ্চাশ।
টু পিস সেট আছে।
এছাড়া আলাদা মোজা সেট পেয়ে যাবেন তিনশো টাকা করে এবং হাত মোজা পাবেন আড়াইশো টাকা করে।
ওকে,
ইউরিন ম্যাট পেয়ে যাবেন, যেটা ইউরিন অ্যালার্ম সরি, যেটা হচ্ছে বাচ্চাদের বেডের নিচে দিয়ে রাখবেন, ঠান্ডা লাগলে প্রসাব করলে আওয়াজ করবে, আপনারা পরিষ্কার করে নিতে পারবেন মাত্র একশো আশি টাকা করে। সেন্টু গেঞ্জি পাবেন একশো পঞ্চাশ টাকা করে। রুমাল সেট পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল রুমালও পাবেন শুধু পঞ্চাশ টাকা। এছাড়া কিন্তু বাচ্চাদের জুতা পেয়ে যাবেন।
এছাড়া বাবুদের টুকিটাকি সব ধরনের কালেকশন তোমরা ভাইদের শপে পেয়ে যাবে।
এছাড়া।
যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও নিয়ে নিতে পারবে। তা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।